আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এই পিকআপে যেগুলো মাল দেখতেছেন, এটা কিন্তু আগে আমি সর্বপ্রথম একটা কথা বলি যে এদিকে আসেন, আহ ক্যামেরাটা যদি এদিকে ধরে দেখা, এটা কিন্তু আমাদের নবাবপুর কমপ্লেক্স, মানে আপনাদের মানে তার এগুলো থাকার জন্য আর কি মূলত দেখা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে আমাদের নবাবপুর কমপ্লেক্স মার্কেট। আর এই মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুমটা এবং মেসেজের মালটা, এটা কিন্তু আমরা কিন্তু এখন বর্তমানে ডেলিভারি দিচ্ছি জিঙ্কো দশ পিস বাইফেশিয়াল পাঁচশো পঞ্চাশের সোলার প্যানেল, এটা যাবে হচ্ছে মধুপুরে। তার সাথে আরো কিছু মাল আছে, যেমন ধরেন লুমিনাসের এই গ্রেডের সোলার প্যানেল দিচ্ছি আড়াইশো ওয়াট দশটা, একশো ওয়াট দেওয়া আছে দশটা, গ্রামীণ শক্তি ব্যাটারি দেওয়া আছে দশটা, তারপরে গ্রামীণ শক্তি পঁয়ষট্টি পঁচাশি একশো তিরিশ সব মিলে কিছু ব্যাটারি ট্যাটারি দেওয়া আছে। তো এটা এক দোকানদার ভাই নেবে আর কি। তো আমাদের কাছ থেকে যারা পাইকারি সোলার প্যানেল নেবেন, যাদের জিঙ্কো, জে, লঞ্জি কিংবা গ্রামীণ শক্তি যে কোনো প্রকার সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি লাগুক, আপনারা কিন্তু Abdullah Enterprise থেকে নিতে পারবেন। তো এই মালটা কিন্তু এখন আমার চলে যাচ্ছে মধুপুরে। তো আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা সোলার প্যানেল পাইকারি দিয়ে থাকি। আপনাদের এরিয়া, যে কোনো এরিয়াতে যদি আপনারা সিঙ্গেল সোলার প্যানেল নিতে চান, অর্থাৎ একশো ওয়াটের এক পিস কিংবা ছোটখাটো যেগুলো এক পিস দুই পিস সোলার প্যানেল নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের করতে হবে কি, আমাদের নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু আপনাদের এলাকার আশেপাশে আমাদের যে ডিলার আছে সেই ডিলারের নাম্বারটা আপনাদেরকে সাবমিট করে দেবো। করে দেওয়ার পরে আপনি কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তো আড়াইশো ওয়াটের যে সোলার প্যানেলটা লুমিনাসের আমরা ডেলিভারি দিচ্ছি, এটা কিন্তু এই গ্রেডের একটা সোলার প্যানেল। তো তাদের লুমিনাস কোম্পানির এই গ্রেডের সোলার প্যানেল লাগবে। লুমিনাসের কিন্তু সাইজ আছে আমাদের কাছে তিনটা, অর্থাৎ একশো ওয়াট, দেড়শো ওয়াট, আড়াইশো ওয়াট, এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আলহামদুলিল্লাহ পাবেন। আর বাইফেশিয়াল সোলার যেটা ডেলিভারি দিচ্ছে, এটা হচ্ছে জিঙ্কো বিগ সাইজ, অর্থাৎ নব্বই ইঞ্চি বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোলার প্যানেল, এটা কিন্তু জিঙ্কো পাঁচশো পঞ্চাশ ওয়াট বাইফেশিয়াল এন টাইপ সেলের, কিন্তু half cut mono N type সেলের কিন্তু একটা সোলার প্যানেল। অর্থাৎ পেছন দিয়ে চার্জ দিচ্ছে, সামনে দিয়ে চার্জ উঠছে। স্টিকারটা যদি আপনাদের দেখায়, এখানে দেখবেন লেখা আছে জিঙ্কো, এখানে দেখবেন লেখা আছে জিঙ্কো প্লাস জংশন বোর্ডে লেখা আছে জিঙ্কো। অর্থাৎ অনেকে দুই নাম্বার মাল সেল করে, স্টিকার মারা মাল সেল করে, আজে বাজে মাল সেল করে। তো আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ স্টিকার মারা মাল পাবেন না। আমরা কিন্তু জিঙ্কো পাঁচশো পঞ্চাশ ওয়াট ছয়শো ওয়াট বানিয়ে বিক্রি করি না, যে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার ছয়শো নব্বই ওয়াট বানিয়ে বিক্রি করি না, যে ছয়শো পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার কিন্তু ছয়শো দশ ওয়াট কিংবা ছয়শো নব্বই ওয়াট বানিয়ে আমরা সেল করি না। অর্থাৎ Abdullah Enterprise থেকে আপনারা আলহামদুলিল্লাহ ব্যবসা হালাল জিনিস, আপনি লাভ আমরা খুব সীমিত করি, কিন্তু আমরা আল্লাহর রহমতে ওই আপনাদেরকে মানে একটা স্টিকার মারা মাল দেবো এরকম আলহামদুলিল্লাহ পাবেন না। তো আমাদের ঠিকানা কিন্তু আমি সরাসরি চেনার জন্য সহজভাবে বলে দিই, যে এইটা কিন্তু রায়সা বাজার মোড়। এই রায়সা বাজার মোড় থেকে দেখেন এই একটু আসলে কিন্তু নবাবপুর কমপ্লেক্স, এত বড় একটা মার্কেট। নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় ছয় নাম্বার দোকান এবং একাশি নাম্বার দোকান, অর্থাৎ দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন কিংবা রায়সা বাজার মোড় সংলগ্ন তৃতীয় তলায় ছয় নাম্বার এবং একাশি নাম্বার দোকান Abdullah Enterprise. তো আপনারা অবশ্যই আমার দোকানে এসে আমার কাছ থেকে মাল সংগ্রহ করতে পারেন কিংবা ফোন কলের মাধ্যমে আপনারা নিতে পারেন। তো আমাদের কাছে ফোন কলের মাধ্যমে নেওয়ার জন্য কি করতে হবে, আমার স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ স্টক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল প্রোডাক্ট এবং জেনুইন যে প্রোডাক্টটা আছে জেনুইন প্রোডাক্ট পাবেন, আলহামদুলিল্লাহ জেনুইন প্রোডাক্টই পাবেন। এবং আমরা কিন্তু সৌরজগতের সকল মালামাল আমদানি এবং পাইকারি সেল করে থাকি। এবং আরেকটা কথা বলি, এর পাশাপাশি এখন কিন্তু ইরিগেশনের কাজ চলতেছে, অর্থাৎ সোলার সেচ পাম্পের মৌসুম। তো যাদের সোলার সেচ পাম্প লাগবে তারা আমাদের বলবেন, ইনশাল্লাহ আপনার জমিতে আমরা সোলার সেচ পাম্প স্থাপন করে তারপর কিন্তু টাকা নিয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।